নমস্কার, Pallabi Fashion থেকে আবারও চলে এসেছি কিছু কালেকশনের আপডেট নিয়ে। আজকে কিন্তু একদম লো প্রাইস থেকে দেখাবো। সবসময় তো MM, MG, MD, ধাগা মানে 8-10 রকমের তো ব্র্যান্ডেড নিয়ে আমি কাজ করি, তোমরা তো সবসময় ভিডিও পাও, কিন্তু লো প্রাইসের কিছু কালেকশন নিয়ে এসেছি যেগুলি সবসময় ভিডিও দেওয়া হয় না, তোমরা জানোও না অনেকে যে কি কি ধরনের কালেকশন পাওয়া যায়। যারা আসো, যারা আমাদের সাথে কাজ করো তারা তো জানো যে আমার কাছে কি কি প্রোডাক্ট পাওয়া যায়, কিন্তু যারা নতুন তাদের উদ্দেশ্যে আজকে এই ভিডিওটা করছি। তো চলো প্রথমে আমি আমার শপ অ্যাড্রেসটা বলে দিই। আমার শপ কিন্তু বিরাটিতে, বিরাটি ব্রিজের পাশে ইউনিয়ন ব্যাংকের নিচে কিন্তু আমার শপ। সপ্তাহে 7 দিন, 7 দিনই কিন্তু খোলা থাকে, সকাল 11টা থেকে রাত 7:30 অবধি কিন্তু খোলা থাকে। আর মানে কিন্তু ফোন করে নেবে, কেউ মানে অনেক দূর থেকে আসছে হয়তো কোনো কারণে বন্ধ থাকতে পারে, তো সেই কারণে তোমরা একটু ফোন করে নেবে। কালারগুলি দেখো, 230 টাকায় এই ধরনের কিন্তু তোমরা টু পিস পেয়ে যাবে। দেখো এই একটা দেখো, মানে প্রচুর ভ্যারাইটিস তোমরা 230 টাকায় পেয়ে যাবে। দেখো এই রেঞ্জে কোথাও পাবে না। অনেকেই বলছে যে সব সে দোকানে ঘুরে আসো, লাস্টে আমার দোকানে শপে আসো, কিন্তু আমি বলছি আগে আমার কাছে আসো, তারপরে তোমরা অন্য দোকানে যাও, তা সেখানেই তোমরা বুঝতে পারবে যে কি ডিফারেন্সে কালেকশন বিক্রি হচ্ছে। যে মানে আমার কাছ থেকে নিয়ে তোমরা ঠকলে না, তা যেখানে গেছো সেখানে বেশি দাম, তোমরা নিজেরাই বিচার করবে। দেখো এই যাচ্ছে টু পিস, এটা মাত্র যাচ্ছে 270 টাকা। দেখো এরা এই একটা দেখো আফগানি সেট দেখাচ্ছি, আফগানি টু পিস। দেখো বিভিন্ন ভ্যারাইটিস এরকম যাচ্ছে, সামনে কাঁথা ওয়ার্কের কাজ যাচ্ছে, এই যাচ্ছে স্লিভসটা, আর তার সাথে কিন্তু এরকম আফগানি প্যান্ট যাচ্ছে। প্যান্টেও দেখো এরকম খুব সুন্দর কিন্তু আফগানির যে একটা কুচি করা আছে না জিনিসটা, এরকম কিন্তু কুচি করা যাচ্ছে প্যান্টটা। দেখো এরকম যাচ্ছে টু পিস, এর মধ্যেও কিন্তু 4টে 5টা কিন্তু কালার পেয়ে যাবে। দেখো এই যাচ্ছে একটা ভি নেকের কুর্তি, স্লিভলেসের ওপরে যাচ্ছে 250, মাত্র যাচ্ছে 250, পুরো সিকোয়েন্সের কাজ যাচ্ছে, আর তার সাথে কিন্তু এরকম প্যান্ট যাচ্ছে। দেখো ভিডিও অনেক সময় দেওয়া হয় না, প্রচুর দোকানে কাস্টমার থাকে, অনেক সময় ভিডিও দিতে পারি না, অনেক সময় ফটো আপডেটও গ্রুপে দেওয়া হয় না, সম্ভব হয় না। তোমরা তো জানোই এখন যেহেতু চৈত্র সেল চলছে, তো প্রচন্ড দোকানে প্রেশার থাকছে। দেখো এই সমস্ত কালেকশন মাত্র 160 টাকা 70 টাকা এই ধরনের পেয়ে যাবে। ভিডিও সবসময় দিতে পারি না, তাই বলে যে কালেকশন আসছে না বা ঢুকছে না এরকম না, প্রত্যেক দিন কিন্তু এখন কালেকশন আসছে আর বেরিয়ে যাচ্ছে, তো ভিডিও দেওয়া সম্ভব হচ্ছে না। তোমরা নিশ্চিন্ত মনে পল্লবী ফ্যাশনে আসো, এই ধরনের কিন্তু কালেকশন কিন্তু তোমরা পেয়েই যাবে। সব সময় কিন্তু কালেকশন আসছে বেরোচ্ছে। দেখো এই একটা প্রিন্টের দেখাচ্ছি টু পিস, প্রচুর টু পিসের কালেকশন আছে। দেখো এখন টু পিসের কিন্তু প্রচুর চাহিদা। দেখো এই একটা প্রিন্ট, আর কাপড় তোমরা হাতে নিলেই বুঝবে, যেহেতু আমরা ব্র্যান্ডেড পিস বিক্রি করি, আমরা কিন্তু একদম যে লো কোয়ালিটি মানে কালেকশনও বিক্রি করি না যাতে কাস্টমাররা অবজেকশন করে। তোমরাও যাতে আমাদের কাছ থেকে কালেকশন নিয়ে তোমাদের কাস্টমারকে বিক্রি করতে পারবে ভালো দামে, এইটুখানি বলবো যে এমন মানে আতিপাতি মাল দেবো না। আর আমাদের এখানে কিন্তু চেঞ্জ অপশনটা নেই, আগেই বলে দিচ্ছি, ছেঁড়া ফুটো হলে একমাত্র তবেই চেঞ্জ হয়, এছাড়া কিন্তু চেঞ্জ অপশন নেই। এমন কোনো কালেকশন দেবো না যে তোমাদের যে চেঞ্জ করে আবার অন্য কোনো কালেকশন নিতে হয়, এরকম কোনো কালেকশন আমরা বিক্রি করি না। দেখো প্রত্যেকটা যেগুলি দেখাবো ইউনিক কালেকশন, সব ডিফারেন্সে তোমরা পেয়ে যাবে। দেখো এই একটা মিক্স অ্যান্ড ম্যাচে কুর্তি দেখাচ্ছি আমি আজকে, সব মিলিয়ে মিশিয়েই দেখাচ্ছি। MMMG তো আমার কাছে সবসময় অ্যাভেলেবেল থাকেই, নিত্য নতুন যত প্রোডাক্ট আছে আমরা ডিস্ট্রিবিউটার, তো আমাদের সবসময় কালেকশন আসতেই থাকে। তো ওই কারণে আমি আজকে MMMG দেখাচ্ছি না, এই ধরনের কালেকশনগুলি দেখাচ্ছি। মাত্র জানো এটা কত দাম? 150 টাকা। মাত্র 150 টাকায় এই সমস্ত কালেকশন নিয়ে গিয়ে বিক্রি করো। দেখো এই একটা কালেকশন মাত্র যাচ্ছে 160 টাকা। দেখো কত সুন্দর কালেকশনটা, দেখো 46 বডির জন্য 160 টাকা। এরকম কালার চার্ট পাবে, দুটো কালার দেখালাম, আরো দুটো তিনটে কালার অপশন আছে। দেখো ভিডিও অনেক বড় হয়ে যাবে সেই জন্য বেশি কালেকশন দেখাচ্ছি না, ছোট্ট একটা আপডেট দিলাম, যেহেতু এই সমস্ত কালেকশন সবসময় দেখানো সম্ভব হয় না। তোমরা শপে আসো, প্রচুর কালেকশন আছে। এদিকে দেখো ভরা এদিকে কালেকশন। হ্যাঁ, তো বাটিকের মানে আমার কাছে 8টা 10টা প্রিন্ট পাবে, এইটুকুনি বলবো যে এই বাটিকের এই সমস্ত থ্রি পিস এখনো দেখানোই হয়নি। দেখো এই সমস্ত ধাগা ব্যান্ডেজ যাচ্ছে, এটা হলো একটা থ্রি পিস। এরকম 8টা 10টা প্রিন্ট পেয়ে যাবে, কোট সেট পেয়ে যাবে, মানে এমন কোনো জিনিস নেই যে পাবে না। চলো নেক্সট খুব শিগগিরই একটা ভিডিও নিয়ে আসবো। আর একটা জিনিস আমি দেখাচ্ছি, বাটিকের কিন্তু আর একটা টু পিস আছে। দেখো এরকম এরকম ভি নেকের ওপরেই যাচ্ছে জিনিসটা, দেখো এই যে ভি নেকের ওপরেই যাচ্ছে, এরকম খুব সুন্দর একটা লেস বসানো যাচ্ছে, তার সাথে কিন্তু কন্ট্রাস্টে এরকম প্যান্ট যাচ্ছে। এই ভি নেকের কুর্তিটা দেখে আজকের ভিডিও শেষ করছি। খুব শিগগিরই তোমাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে আসবো। নমস্কার।